সম্মানিত উপস্থিতি, আপনারা সকলেই মঞ্চে চলে আসুন। আমাদের হাসনা হাসনা শিল্পী গোষ্ঠীর শিল্পী ভাইরা, আপনারা অতি সত্বর আমাদের মঞ্চে চলে আসুন। কলরব শিল্পী গোষ্ঠীর, হাসনা হেনা শিল্পী গোষ্ঠীর সকল ভাইরা, শিল্পীরা, আপনারা সকলেই আমাদের মঞ্চে চলে আসুন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وهو الغفور الودود ذو العرش المجيد فعال لما يريد. هل أتاك حديث الجنود فرعون وثمود بل الذين كفروا في تكذيب والله من ورائهم محيط. بل هو قرآن مجيد في لوح محفوظ. صدق الله العظيم. লোকমান গাজী ভাইয়া, আপনি যেখানে থাকেন না কেন অতি সত্বর আমাদের মঞ্চে চলে আসুন। লোকমান গাজী ভাইয়া, আপনি যেখানেই থাকেন না কেন অতি সত্বর আমাদের মঞ্চে চলে আসুন। কলরব শিল্পী গোষ্ঠীর ভাইরা, আপনারা অতি সত্বর আমাদের মঞ্চে চলে আসুন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আজকে এই পবিত্র জুমার দিনে বিকাল বেলায় আমাদের সওতুল হেরা কিডস হেভেন মাদ্রাসার উদ্বোধনী শুভ উদ্বোধনী ও সাংস্কৃতিক অনুষ্ঠান করার তৌফিক দান করেছেন। আজকের অনুষ্ঠানের সভাপতিত্ব করবেন জনাব মাওলানা শামসুল হক সাহেব, সাবেক পরিচালক ডাঙ্গরা জামিয়া মোহাম্মদিয়া হাফিজিয়া মাদ্রাসা, দেওয়ানগঞ্জ। সম্মানিত উপস্থিতি, আপনারা অযথা ঘোরাফেরা না করে আমাদের সওতুল হেরা কিডস হেভেন মাদ্রাসা ময়দানে চলে আসেন। অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের কলরব শিল্পী গোষ্ঠী গজল পরিবেশন করবেন। আজকের অনুষ্ঠানের প্রধান মেহমান হিসেবে আলোচনা করবেন হাফেজ মাওলানা মুফতি ওয়াইস সাহেব, ইমাম ও খতিব মসজিদুল আসর, প্রতিষ্ঠাতা হালিয়াতুস সাদিয়া মহিলা মাদ্রাসা, গাজীপুর। আজকের অনুষ্ঠানের প্রধান আলোচক জনাব মাওলানা মুফতি ইকবাল হোসেন মাসুম, মুহতামিম ইমাম আবু হানিফা মাদ্রাসা, টঙ্গী। আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন জনাব ডাক্তার মোহাম্মদ ইউনুস মির্জা, বিশিষ্ট সমাজ সেবক, শিক্ষা অনুরাগী ও উপদেষ্টা, সওতুল হেরা কিডস হেভেন মাদ্রাসা। আজকের অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা হিসেবে বক্তব্য রাখবেন জনাব মাওলানা মুফতি কামরুজ্জামান দেওবন্দ সাহেব, প্রতিষ্ঠাতা পরিচালক সওতুল হেরা জান্নাতুল বুশরা মহিলা মাদ্রাসা, জামালপুর। এই পর্যায়ে ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন গাউসুল ইসলাম ভাই ও শাহাদাত ভাই। আপনাদেরকে ইসলামী সঙ্গীত পরিবেশন করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। আপনাদেরকে ইসলামী সঙ্গীত পরিবেশন করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আমাদের মা বোনেরা যারা আছেন, আপনারা মাদ্রাসার ভিতরে হেফজখানায় আমাদের মা বোনেরা ওখানে আছে, ওখানে গিয়ে বসবেন। আপনাদের ওখানে বসার ব্যবস্থা করা হয়েছে। সম্মানিত উপস্থিতি, আপনারা সকলেই সামনের চেয়ারগুলো পূরণ করে বসেন, পিছন দিকে সামনে চলে আসেন। পিছনের লোক যারা আছে তাদেরকে বসার সুযোগ করে দেন। সবাই সামনে চলে আসেন, সামনের সিটগুলো আগে ফিল আপ করেন। এই পর্যায়ে ইসলামী সঙ্গীত পরিবেশন করছেন আমাদের কলরব শিল্পী গোষ্ঠীর ভাইয়েরা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একটু একটু বাড়ান। সুবহানাল্লাহ। ভাইয়া মেন ভয়েস কোনটা? মেন ভয়েস আপনি মেন মাইক্রোফোনটা
হ্যালো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি তাআলা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। আল হেরা শিক্ষা পরিবার কর্তৃক পরিচালিত সওতুল হেরা শিক্ষা পরিবার কর্তৃক পরিচালিত সওতুল হেরা কিডস হেভেন মাদ্রাসার উদ্যোগে আয়োজিত সওতুল হেরা মাদ্রাসার শুভ উদ্বোধনী অনুষ্ঠান ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আজকের সভাপতি জনাব মাওলানা শামসুল হক সাহেব, আমি সম্মানিত সভাপতিকে তার আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আজকের অনুষ্ঠানের প্রধান উপদেষ্টা জনাব মাওলানা মুফতি কামরুজ্জামান দেওবন্দি সাহেব, প্রতিষ্ঠাতা পরিচালক সওতুল হেরা জান্নাতুল বুশরা মহিলা মাদ্রাসা জামালপুর, আমি মোহতারামকে তার আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। সম্মানিত উপস্থিতি, আজকের অনুষ্ঠানের প্রধান মেহমান হাফেজ মাওলানা মুফতি ওয়াইস কুরআনী সাহেব, ইমাম ও খতিব মসজিদুল আসর, প্রতিষ্ঠাতা পরিচালক হালিমাতুস সাদিয়া মহিলা মাদ্রাসা গাজীপুর, প্রধান আলোচক জনাব মাওলানা মুফতি ইকবাল হুসাইন মাসুম সাহেব, ইমাম ও মুহতামিম আবু হানিফা মাদ্রাসা। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিশিষ্ট সমাজসেবক, অত্র এলাকার সুপরিচিত ব্যক্তি জনাব শাকের নিয়ামতুল্লাহ শাকের ভাই, আমির টঙ্গী মডেল থানা। সম্মানিত উপস্থিতি, আজকের অনুষ্ঠানটি আমরা কোরআনুল কারীমের তেলাওয়াতের মাধ্যমে শুরু করতে যাচ্ছি। এ পর্যায়ে কোরআনুল কারীম থেকে তেলাওয়াত নিয়ে আসছেন হাফেজ কারি রাইসুল ইসলাম। কোরআনুল কারীম থেকে তেলাওয়াত নিয়ে আসছেন হাফেজ কারি রাইসুল ইসলাম। হাফেজ কারি রাইসুল ইসলামকে কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করার জন্য সবিনয় অনুরোধ করছি।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يسألك الناس عن الساعة قل إنما علمها عند الله وما يدريك لعل الساعة تكون قريبا. إن الله لعن الكافرين وأعد لهم سعيرا خالدين فيها أبدا لا يجدون وليا ولا نصيرا. يوم تقلب وجوههم في النار يقولون يا ليتنا أطعنا الله يقولون يا ليتنا أطعنا الله وأطعنا الرسولا وقالوا ربنا إنا أطعنا سادتنا وكبراءنا إنا أطعنا سادتنا وكبراءنا فأضلونا السبيلا. ربنا آتهم ضعفين من العذاب ربنا آتهم ضعفين من العذاب والعنهم لعنا كبيرا. يا أيها الذين آمنوا لا تكونوا كالذين آذوا موسى فبرأه الله لا تكونوا كالذين آذوا موسى فبرأه الله مما قالوا وكان عند الله وجيها. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا. صدق الله العظيم.